আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ডাক্তার মোহাম্মদ জিয়াউর রহমান, কিডনি রোগ বিশেষজ্ঞ, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল। কিভাবে বুঝবেন যে আপনি কিডনি রোগে আক্রান্ত? কিডনি রোগ আমরা যেগুলো পেয়ে থাকি সাধারণত দুই ধরনের পেয়ে থাকি। প্রথমত স্বল্পমেয়াদী কিডনি বিকল এবং দীর্ঘমেয়াদী কিডনি বিকল। স্বল্পমেয়াদী কিডনি বিকল সাধারণত কী কী কারণে হয়ে থাকে এবং আপনারা কিভাবে বুঝবেন যে স্বল্পমেয়াদী কিডনি বিকল আপনার হতে পারে? আমরা বেশিরভাগ যেটা পেয়ে থাকি, পেশেন্টের যদি পাতলা পায়খানা বা লুজ মোশন হয়ে থাকে সেখান থেকে স্বল্পমেয়াদী কিডনি বিকল হয় এবং তার যদি কোনো ধরনের ইনফেকশান থাকে, যেমন প্রস্রাবের ইনফেকশান, ফুসফুসের ইনফেকশান, ব্রেনের ইনফেকশান, কিডনিতে ইনফেকশান, সেখান থেকেও স্বল্পমেয়াদী কিডনি বিকল হতে পারে। এছাড়াও আরও অনেক কারণে কিডনি বিকল হতে পারে স্বল্পমেয়াদী, যেমন বমি হলে যদি আপনার বেশি বমি হয়ে থাকে সেক্ষেত্রে হতে থাকে, যদি শরীর থেকে কোনো কারণে রক্তক্ষরণ হয়। অনেক ক্ষেত্রে আমরা পেয়ে থাকি যে মারামারি করে আসছে, তার কিডনির সমস্যা হয়েছে, অথবা অনেক বয়স্ক মানুষের যদি প্রস্রাব হঠাৎ করে বন্ধ হয়ে যায় সেখান থেকেও আপনার কিডনির সমস্যা হতে পারে। তাছাড়া যে কোনো ধরনের অপারেশন সংক্রান্ত জটিলতায় কিডনির সমস্যা হতে পারে। আপনি কিভাবে বুঝবেন যে আপনার স্বল্পমেয়াদী কিডনির সমস্যা হয়েছে? যেমন আপনার পাতলা পায়খানা হচ্ছে, বেশ 3-4 দিন ধরে পাতলা বাথরুম হচ্ছে, আপনার হঠাৎ করে প্রস্রাবটা বন্ধ হয়ে গেছে এবং আপনার খুবই পানি শূন্যতা দেখা দিচ্ছে শরীরে। তো যদি এরকম হঠাৎ করে প্রস্রাব বন্ধ হয়ে যায় তো আপনার অবশ্যই কিডনি পরীক্ষা করা উচিত এবং সময় মতো যদি আপনি চিকিৎসা করেন আপনার কিডনি সম্পূর্ণরূপে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যদি আপনি দেরি করেন আপনার অনেক ক্ষেত্রে ডায়ালাইসিস লাগে, অনেক ক্ষেত্রে জীবনের ঝুঁকি থাকতে পারে। এছাড়া যদি আপনার ইনফেকশনের কারণে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি যদি চিকিৎসা করেন, ইনফেকশন ভালো হয়ে যায়, আপনার কিডনিটা আস্তে আস্তে আবার সবল হতে শুরু করে। তো আপনি কীভাবে বুঝবেন যে আপনার স্বল্পমেয়াদী কিডনি সমস্যা? আপনার প্রথমত যেটা বললাম পাতলা পায়খানা, এর জন্য পানি শূন্যতা হয়ে থাকে, আপনার জ্বর থাকতে পারে যে কোনো ইনফেকশনের জন্য, পেটে ব্যথা বা কিডনির দুই পাশে ব্যথা থাকতে পারে, প্রস্রাবের জ্বালাপোড়া থাকতে পারে, ঘন ঘন প্রস্রাব হতে পারে, এমনকি প্রস্রাব লালও হতে পারে। আপনার যে কোনো অপারেশনের পরে যদি আপনার জ্বর আসে, যদি সেটা ইনফেকশন হয়ে যায় সেক্ষেত্রেও আপনার হতে পারে। এবং বয়স্ক মানুষের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার হঠাৎ করে প্রস্রাব বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে যদি আপনারা ডাক্তারের পরামর্শ না নেন কিডনি সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা সাধারণত কিডনির সমস্যা দেখার জন্য স্বল্পমেয়াদী 2-3টা পরীক্ষা করে থাকি। যেমন প্রস্রাবের একটা ইউরিন করে থাকি। প্রস্রাবের ইউরিনের পরীক্ষা করলে আমরা যেটা পাই, অনেক ক্ষেত্রে ইনফেকশন পেয়ে থাকি বা প্রস্রাবের সাথে প্রোটিন যাচ্ছে, প্রস্রাবের কিডনি ছাঁকনি দিয়ে প্রোটিন বের হয়ে যায়, এটা পেয়ে থাকি। আরেকটা যেটা আমরা সিরাম ক্রিয়েটিনিন বলে থাকি, এটা যদি খুব দ্রুতই বাড়তে থাকে তো আপনার কিডনি বিকল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, খুবই দ্রুত বাড়তে থাকে কিডনির পয়েন্ট। যদি এটা অনেক দূর পর্যন্ত কিডনির পয়েন্ট দেখা যাচ্ছে অনেক বেড়ে গেছে, আপনার সেক্ষেত্রে ডায়ালাইসিসও লাগতে পারে।
কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যদি আপনার আগের থেকে কোনো কিডনির সমস্যা না থাকে, আপনার কিডনি যদি স্বল্প সময়ের ভিতরে আপনি বুঝতে পারেন, তো আপনার কিডনি ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা একেবারে অনেক বেশি। কিন্তু আপনি যদি অবহেলা করেন, আপনি যদি চিকিৎসা না নেন সঠিক সময়ে, আপনার কিডনি বিকল হয়ে আপনার ডায়ালাইসিস লাগতে পারে, এমনকি আপনার জীবনের ঝুঁকিও থাকতে পারে। আরেকটা জিনিস যেটা দীর্ঘমেয়াদী কিডনি বিকল, এটা কি কি কারণে দীর্ঘমেয়াদী কিডনি বিকল হতে পারে? এটা আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম পেশেন্টের ডায়াবেটিস আছে। ডায়াবেটিক জনিত কারণে আমরা যেটা সবচেয়ে বেশি পেয়ে থাকি, ডায়াবেটিক জনিত কারণে কিডনির সমস্যা। এটা ডায়াবেটিকের কারণে আপনার দেখা যাচ্ছে কিডনির পয়েন্ট আস্তে আস্তে বাড়তে থাকে, 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর আস্তে আস্তে বাড়তে থাকে, কিন্তু রোগী বুঝতেই পারে না যে তার ডায়াবেটিকের জন্য কিডনির সমস্যা। অনেকে আছে ডায়াবেটিস আছে, সে কোনো কিডনি পরীক্ষাই করায় না, জানেই না যে তার কিডনির সমস্যা। তো যাদের ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে, তাদের অবশ্যই উচিত আপনার ডাক্তারের পরামর্শ সঠিক সময়ে ডায়াবেটিস, প্রেশার কন্ট্রোল করা এবং কিডনি পরীক্ষা করা। বছরে অন্তত একবার হলেও কিডনি পরীক্ষা করা উচিত। তাহলে যদি আপনার শুরুতেই ধরা পড়ে, আপনার চিকিৎসা করলে আপনার ভালো থাকবেন। আরেকটা কারণে যেটা আমরা পেয়ে থাকি দীর্ঘমেয়াদী কিডনি বিকল, আমরা বেশ অনেক পেয়ে থাকি, যেটা জিএন বলি, গ্লোমেরুলোনেফ্রাইটিস বলি। কিডনির গ্লোমেরুলাসে ইনফেকশনের জন্য, ইনফ্লামেশনের জন্য যেটা সমস্যা হয়, গ্লোমেরুলোনেফ্রাইটিস বলি। এটা আপনি কীভাবে বুঝবেন? যাতে একটা ইউরিন পরীক্ষা করলে দেখা যাচ্ছে আপনার প্রস্রাবের সাথে প্রোটিন বের হয়ে যাচ্ছে, অ্যালবুমিন যাচ্ছে বা আরবিসি যাচ্ছে। যদি আপনার ডায়াবেটিস না থাকে, তো আপনার যদি ইউরিনের সাথে অবশ্যই অ্যালবুমিন যায়, আরবিসি যায়, অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। যদি আপনি না নেন, আপনার কিডনিটা আস্তে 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 নষ্ট হয়ে আপনার ডায়ালাইসিস লাগবে পরবর্তীতে, এমনকি কিডনি ট্রান্সপ্লান্ট বা কিডনি প্রতিস্থাপন করা লাগতে পারে। এছাড়া আরও অনেক কারণে যাদের বয়স্ক মানুষ আছে, তারা যদি অনেকে ওদের প্রোস্টেট বড় থাকে, ইউজুয়ালি প্রোস্টেটের সমস্যা থাকে বা কিডনিতে পাথর থাকে, প্রস্রাবের রাস্তায় পাথর থাকে, যদি কোনো টিউমার থাকে, সেক্ষেত্রে আস্তে আস্তে কিডনির সমস্যা হতে পারে। এগুলার কারণে দীর্ঘমেয়াদী কিডনির সমস্যা হয়। এবং এগুলো আমরা কিভাবে বুঝি? আপনার আস্তে আস্তে যখন কিডনি পয়েন্ট বাড়তে থাকে, তখন দেখা যাচ্ছে আপনি খাইতে পারবেন না, খাওয়ার রুচি থাকে না, দুর্বল মনে হয়, বমি বমি হয়, আপনার শরীরটা অনেক ফুলে যাবে, শরীরটা ফুলে যাবে, যেটার কারণে আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনির সমস্যা হতে পারে। বা যদি কিডনি পয়েন্ট বেশি বাড়ে, আপনার শ্বাসকষ্ট হতে পারে, এমনকি আপনি অজ্ঞান হয়ে যাবেন, আপনার উচ্চ রক্তচাপ বা প্রেশার অনেক বেড়ে যাবে, আপনার শরীরটা রক্তশূন্যতা হবে, ফ্যাকাশে হয়ে যাবে, অনেক সময় অজ্ঞান হয়ে যাবেন, বা শরীরে দেখা যাচ্ছে চুলকানি হয়, অনেকে চুলকায়।
যে কারণে এটা কিডনির সমস্যা আপনি পরীক্ষা করলে বুঝতে পারবেন। যে একটা ইউরিন পরীক্ষা করবেন, ইউরিন পরীক্ষা করলে আপনার যদি জিএন থাকে, গ্লোমেরুলোনেফ্রাইটিস থাকে, তাই ইউরিনের সাথে অ্যালবুমিন যাবে, আরবিসি যাবে। আর একটা ক্রিয়েটিনিন পরীক্ষা, যেটা আপনার নিয়মিত রেগুলার বেসিসে বছরে অন্তত একবার হলেও করা উচিত যাদের ডায়াবেটিস প্রেশার আছে। চেক করলে আপনি এটা পেয়ে যাবেন যে আপনার কিডনির সমস্যা আস্তে আস্তে এটা বাড়তেছে কিনা। আরেকটা জিনিস আমরা করতে পারি আলট্রাসোনোগ্রাম। আলট্রাসোনোগ্রাম করলে আমরা কিডনির সমস্যা বুঝতে পারি। যদি দুইটা কিডনি ছোট হয়ে যায়, যাদের দীর্ঘমেয়াদী কিডনির সমস্যা তাদের দুইটা কিডনি ছোট হয়ে যায়, বা কিডনিতে কোনো পাথর আছে কিনা, প্রস্রাবের রাস্তায় কোনো পাথর আছে কিনা, তার প্রোস্টেটের অবস্থা কেমন, বা তার কোনো টিউমার আছে কিনা, এগুলো আমরা আলট্রাসাউন্ড করলে বুঝতে পারবো যে তার কিডনির সমস্যা কত দূর আছে। এছাড়াও আমরা অনেক পরীক্ষা নিরীক্ষা করে থাকি। তো মূলত আমরা তিনটা পরীক্ষা, যেমন ইউরিনারি, রক্তের ক্রিয়েটিনিন পরীক্ষা এবং আলট্রাসোনোগ্রাম, এই তিনটা করলেই মূলত আমরা বুঝতে পারি যে তার কিডনির সমস্যা আছে কি নাই। আরেকটা জিনিস আপনার চিকিৎসা সম্পর্কে, যাদের কিডনির সমস্যা, সবাই অনেক ভয় পায় যে কিডনি রোগীরা কি খাবে কি খাবে না, এটা অনেকে ভয় পায়। তাদের দীর্ঘমেয়াদী কিডনিতে সমস্যা, এদের দেখবেন শরীরটা বেশিরভাগ ক্ষেত্রে ফোলা থাকে। তো অনেকে বলে যে কিডনি রোগ হয়েছে, পানি বেশি করে খান। তো সব ক্ষেত্রে এটা সঠিক নয়। যাদের শরীরে পানি আছে তারা অবশ্যই পানি কম খাবেন, কারণ আপনার কিডনির দুর্বল হয়ে গেছে, আপনি যত পানি খাবেন তত ওই পানিটা শরীরে থেকে যাবে, আপনার পানি বের হবে না, আপনার শরীরটা আরও ফুলবে, আপনার শ্বাসকষ্ট হবে, আপনি দম নিতে পারবেন না। এবং আপনি অবশ্যই কাঁচা লবণ খাবেন না, যদি আপনার শরীর ফোলা থাকে বা হাই প্রেশার থাকে, কাঁচা লবণ বা যে কোনো ধরনের ব্যথার ওষুধ, টক জাতীয় ফল যেমন কামরাঙ্গা, বিলম্ব ফল, অবশ্যই এই খাবারগুলো পরিহার করা উচিত। এবং আপনার কিছু কিছু ফল আছে যেমন বিচি জাতীয় ফল, এই বিচি জাতীয় ফলগুলা একটু কম খাবেন, আমরা একেবারে নিষেধ করি না। যাদের কিডনির সমস্যা অনেক বেশি তারা একটু কম খাবেন, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু, এই ধরনের বিচি জাতীয় ফলগুলো একটু কম খাবেন। আর কিডনি রোগীদের বেশিরভাগ ক্ষেত্রেই পটাশিয়াম বেশি থাকে, সেক্ষেত্রে পটাশিয়াম কন্টেনিং যে খাবারগুলো আছে যেমন ডাব, কলা, মালটা, কমলা, তারপর টমেটো, এই জাতীয় ফলগুলা না খাওয়াই উচিত যাদের পটাশিয়াম বেশি থাকে, কারণ পটাশিয়াম থেকে এটা আপনার অ্যারিথমিয়া হয়ে আপনার হার্টের সমস্যায় অনেক ক্ষেত্রে জীবনের ঝুঁকি থাকতে পারে। আর বাকি নর্মাল খাবার আমরা খাইতে শাকসবজি নর্মালি খাবেন, শুধুমাত্র ডায়াবেটিসটা কন্ট্রোল করবেন এবং প্রেশার, ডায়াবেটিস এগুলো আপনাকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। যাদের প্রেশার ডায়াবেটিস আছে নিয়মিত ডাক্তারের পরামর্শ করা উচিত এবং কিডনি সমস্যা হলে অবশ্যই কিডনি রোগ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ করা উচিত। না হলে আপনার কিডনি যদি দীর্ঘমেয়াদী একবার সমস্যা হয়ে যায়, আপনার এই কিডনি আর ভালো হওয়ার সম্ভাবনা থাকে না।
এটা আপনার ডায়ালাইসিস লাগতে পারে, জীবনের ঝুঁকি থাকে, অনেক সময় কিডনি প্রতিস্থাপন করে, অনেকে কিডনি প্রতিস্থাপন করা লাগতে পারে। সেক্ষেত্রে আপনার অবশ্যই কিডনি রোগ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। আপনি সুস্থ থাকবেন, আপনার কিডনিকে সুস্থ রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।